ভগবানের নাম করে তুলবা। গামলায় তো লাগে।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি হচ্ছে সাধের অনুষ্ঠানে। দেখো প্যাকেটে গিফট নিয়ে নিয়েছি, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এইখানে দেখো সব রান্না বান্নার আয়োজন চলছে, মানে মোটামুটি সবই হয়ে গেছে, খালি পকোড়া ভাজাটা বাকি আছে। তো চলো ঘরে গিয়ে দেখি কে কি করছে। আর ঘরে দেখো বউকে যার সাধ তাকে আলতা পরানো হচ্ছে, তারপরে একে একে সবাইকে আলতা পরানো হবে। আলতা পরানো সবারই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ভগবানকে এদিকে ভোগ নিবেদন করা হয়েছে কত সুন্দরভাবে, অপূর্ব লাগছে। আর কত রকমের আইটেম, আর ভগবানকেও তোমাদের দেখাচ্ছি।
ভগবানের নাম করে তুলবা।
চলো এবার সাধের অনুষ্ঠানে কী কী নিয়ম আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করি।
গামলায় তো লাগে।
তো এখানে দেখো দুটো বাটি মানে গামলা আছে, গামলার নিচে কি আছে দেখা যাক, চলো।
দেখো কোন গামলা চলছে। প্রদীপ। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী। এমনি করে ধরে মামিকে মুখে দাও। ছোট্ট করে মা করবা, ছোট্ট করে কিন্তু। কেন তোমরা সাত দিছো, তোমরা জানো না কয়বার দেয়?
একবারই দেবে, তাহলে চলে যাবে।
এই তো।
ওর উঠবে, ওদের চামচ ওই খাবে।
আশীর্বাদের পালা শুরু।
বৌদির চেহারাটা দেখাও একটু।
দিদিই তো দেবে, ছোট বটি দেখ,
হ্যাঁ ঠিক আছে।
মুখটা দেখো।
তাহলে দে না তাহলে।
সবাই একটু এদিকে লুক দেবা, ঠিক আছে?
কই দে।
কোথায় একটু নিয়ে
বলে লোভ পেও না, খাওয়াচ্ছে।
এদিকে লুক দিও, লুক দিও, এদিকে লুক দিও। এই দেখো,
লম্বা
ও দি একটু মুখটা দেখি।
এখন সবাই একজন
সবাই
সবাই পিঠাই খাওয়াচ্ছে, অন্য কিছু খাওয়া।
খাবে তো মিঠা মিঠা আজকে।
আচ্ছা মিষ্টি তো খাবে।
আরে যা।
হ্যাঁ বৌদি আসো, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
তো ভাজাগুলো একটা আর একটা প্লেটে তোলো, ভাজাগুলো আলাদা প্লেটে তুলে দাও সব।
এবার সব বাচ্চাদের নিয়ে বৌমা খেতে বসেছে।
হ্যাঁ, তোর মামির জন্য না না খাও। তুমি ওই পিঠাটা পেয়েছো মা? ওই পিঠাটা পেয়েছো?
বউকে খাইয়ে চলে আসলাম আমাদের খাওয়া দাওয়ার পালা। এবার দেখো এখানে তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও খাচ্ছি, সবাই খাচ্ছে। বাড়িতে এসে একটু রেস্ট নেওয়ার পর আমি আজকে পিঠে ভাজলাম। তো শাশুড়ি মাকে বললাম আজকে আমি পিঠে ভাজবো, তুমি তো আগের দিন ভাজলে, তা আজকে আমি একটু চেষ্টা করি দেখি পারি কি না। তো দেখো ভালোই হচ্ছে, ভালোই ফুটছে, আর আমার খুব মজাও লাগছে। মজায় মজায় বেশ সব পিঠেগুলোই ভেজে ফেললাম। আর পিঠেগুলো বেশ সুন্দর ফুল ছিল জানো, খুব সফট নরম হচ্ছিলো আর খুব সুন্দর ফুল ছিল। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কি সুন্দর সব কটা ফুলে একদম সফট হয়ে গেছে। তো এরকম করে আমি সবগুলোই ভেজে ফেললাম।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোনো দিন অন্য কোনো সময়। Tata, good night.